আপনাদেরকে আমন্ত্রণ জানাতে চাই পাবদা মাছ চাষের দ্বিতীয় পর্বে। এই পর্বে আমরা পাবদা মাছের চাষকালীন সময়ের খরচ এবং আয় ব্যয় নিয়ে একটু আলোচনা করতে চাই। বিদ্যুৎ মৎস্য নার্সারি মাঠের তথ্যগুলো প্র্যাকটিক্যাল আপনাদের সামনে তুলে ধরে। আমরা আপনাদের বলতে চাই, আপনার এরিয়াতে যে মাছের বাজার দর ভালো, যার চাহিদা ভালো, আপনারা সেই মাছটাই চাষ করবেন। কিন্তু আমরা পার্থক্য দেখাতে চাই, কোনটা করলে ভালো, কোনটা করলে খারাপ, আমরা পার্থক্য বোঝাতে পারি। তো আমরা পাবদা মাছের চাষ করব ছয় থেকে সাত মাস আমাদের কালচার পিরিয়ড। তো আমরা পাবদা মাছ ছেড়েছিলাম প্রতি শতাংশে বারোশো পিস। তো আমরা ধরে নিলাম আমাদের একটি মাছের দাম আশি পয়সা, সব মিলিয়ে বারোশো পিস মাছের দাম এক হাজার টাকা। অর্থাৎ আমরা পাবদা মাছ ছেড়েছি এক হাজার টাকার পোনা, এবং সেখানে আমরা দশটি মাছ ছেড়েছিলাম। আমরা ধরলাম দশটি মাছের গড় ওজন আড়াই কেজি, অর্থাৎ চার পিসে এক কেজি আমরা মাছ ছেড়েছিলাম। তার দুইশো টাকা প্রতি কেজি হলে আড়াই কেজি মাছ দাম পাঁচশো টাকা। যেহেতু এই মাছটাকে রেগুলার দেখাশোনা করতে হবে, সেটা আপনি করুন বা অন্য কেউ করুন, তার একটা লেবার বা শ্রমের দাম আছে। তো সেটা আমরা ধরে নিলাম এক প্রতি শতাংশ। আমি কিন্তু হিসাব করছি প্রতি এক শতাংশের হিসাব। তো এক শতাংশ হিসাবে দেখা যায় তার প্রতি ছয় থেকে সাত মাসে তার বিল আসে ছয়শো টাকা, এক শতাংশে লেবার বিল। পুকুরটা আপনার নিজের হোক অথবা অন্য কারোর হোক, তার লিজ বানিয়ে ধরতে হবে। যেহেতু এটা ব্যবসা করতে আসছে, কিন্তু কমার্শিয়াল হিসাব করতে হবে। তো সেখানে ছয়শো টাকা আপনার লিজ বানিয়ে দিতে হবে, এবং মাসের বিভিন্ন সময় মেডিসিন দরকার হবে এবং অন্যান্য বিভিন্ন খরচ থাকে। সব মিলিয়ে আমাদের খরচ হচ্ছে অন্যান্য খরচ মেডিসিন সহ এক হাজার টাকা প্রতি শতাংশে খরচ। তো আমরা একটু ফিডিং খরচ হিসাব করতে চাই। আমরা বারোশো পিস মাছ ছাড়লে কিন্তু আমরা এক হাজার পিস মাছ পাবো। তো এক হাজার পিস মাছের আমরা ধরলাম আমাদের মাছ পঁচিশটাই কেজি। আসলে পাবদা মাছ কিন্তু ছয় সাত মাসে বিশটা পনেরোটা কেজি হয়, কিন্তু আমরা একটু বেশি বেশি দেখাতে চাই, মানে আমরা লাভটাকে কম দেখে খরচটাকে বেশি দেখাতে চাই, যাতে খাবারের শেষ পর্যন্ত হতাশ না হয়, ক্ষতিগ্রস্ত না হয়, এটাই আমাদের উদ্দেশ্য। তো আমরা ধরে নিলাম পঁচিশ পিসে এক কেজি পাবদা মাছ, তাহলে আমরা এক হাজার পিস মাছে চল্লিশ কেজি মাছ পাবো। তো চল্লিশ কেজি মাছ পাবো। এক কেজি মাছের প্রোডাকশনের জন্য আমাদের কিন্তু ফিড দরকার হবে দুই কেজি। আমরা যদি নব্বই টাকা কেজি ধরি, অর্থাৎ চল্লিশ কেজি মাছের জন্য আমাদের ফিড দরকার আশি কেজি, এবং প্রতি কেজি খাদ্যের দাম নব্বই টাকা হলে আমাদের সাত হাজার দুইশো টাকার ফিড লাগে। এবং এই ফিডের সাহায্যে কিন্তু আমরা সাদা মাছটা উৎপাদন করতে পারবো, যেখানে আমাদের এক্সট্রা কোনো খরচ হবে না। ফিডিং খরচ হচ্ছে সাত হাজার দুইশো টাকা। আমরা এখানে আরো একটি মাছ ছেড়েছিলাম দেশি মাগুর। দেশি মাগুর ছেড়েছিলাম পঞ্চাশ পিস, আমরা ধরলাম দুই টাকা প্রতি পিস, অর্থাৎ একশো টাকা। এখন সব মিলিয়ে আমাদের এই মাছের টোটাল খরচ আসছে এগারো হাজার টাকা। অর্থাৎ এই এগারো হাজার টাকা আমরা কস্টিং করেছি, সেটা দেখিয়েছি আপনাদেরকে। এগারো হাজার টাকা খরচ করলে আমরা এই মাছগুলো উৎপাদন করতে পারবো। এবার আসি বিক্রিতে। তো আমরা কিন্তু পাবদা মাছ চল্লিশ কেজি পেয়েছি। একটি কথা বলতে চাই, পাবদা মাছের কিন্তু বাজার দরটা খুব বেশি ভালো না, যেটা সত্য কথা।
এই পাবদা মাছটা কোথাও দশ হাজার, কোথাও এগারো হাজার, কোথাও বারো হাজার টাকা, সর্বোচ্চ তেরো হাজার টাকা বিক্রি হয়। যদি ইন্ডিয়াতে এক্সপোর্ট হয়, এলসি করা হয়, সেক্ষেত্রে হয়তো এগারো হাজার বা সাড়ে এগারো বারো হাজার টাকা দাম পাওয়া যায়। কিন্তু তারপরেও কেন জানি না মানুষ পাবদা মাছ চাষ করতেছে, আমি জানি না কেন করতেছে, এটা আমার আমার মাথায় ঢোকে না নর্মালি। তো আপনি দুইশো পঁচাত্তর টাকা প্রতি কেজি হলে এগারো হাজার টাকা মন হয়, তা আমরা ধরলাম এগারো হাজার টাকা আমরা পাবদা মাছ বিক্রি করেছি। এবং সাদা মাছ যেটা ছিল, সাদা মাছ অর্থাৎ দশ কেজি মাছ আমরা দুশো টাকা হলে দু হাজার টাকা, অর্থাৎ আমরা এগারো দুই তেরো হাজার টাকার মাছ বিক্রি করেছি। এবং দেশি মাগুর মাছ ছেড়েছিলাম পঞ্চাশটা, পাবো আমরা চল্লিশটা। তো চল্লিশটায় মাছ আমরা আট কেজি ধরতে পারি, পাঁচ পিস এক কেজি হবে, তো আট কেজি মাছের দাম চব্বিশশো টাকা। তাহলে সব মিলে আমরা পনেরো হাজার পাঁচশো টাকার মাছ বিক্রি করলাম, কিন্তু আমাদের উৎপাদন খরচ ছিল এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা থেকে আমরা পনেরো হাজার পাঁচশো টাকা মাইনাস করলে আমাদের প্রতি শতাংশে লাভ আসে চার হাজার পাঁচশো টাকা। যদি আমি যে পোনাগুলো দিতে বলেছি সেই পরিমাণ ঠিক রাখেন, সংখ্যা ঠিক রাখেন, সাইজ ঠিক রাখেন, তাহলে কিন্তু আমার প্রতি শতাংশে চার হাজার পাঁচশো টাকা লাভ হবে এই পলিসিতে, এই পদ্ধতিতে কাজ করলে। তো আমরা ধরে নিলাম যে আমাদের প্রতি শতাংশে যদি আমাদের চার হাজার পাঁচশো টাকা লাভ হয়, তাহলে আমাদের জলাকার ছিল আছে ষাট শতাংশ। তো ষাট শতাংশ হলে আমাদের দুই লক্ষ সত্তর হাজার টাকা মতো লাভ আসে সেই জায়গাতে। অর্থাৎ আমরা ষাট শতাংশ জলাকারে যদি আমরা এক বছর চাষ করি, সব মিলিয়ে আমরা চার লক্ষ টাকা লাভ করতে পারি। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনি পাবদা মাছ চাষ করতে পারেন। বাজার দর ভালো না হওয়ার কারণে আসলে এই মাছটা খুব বেশি বর্তমান সময় লাভবান না। তারপরেও আপনারা প্লাস মাইনাস হিসেব করে সামনে আগাবেন। আমি শুধু বাস্তবটুকু তুলে ধরলাম, আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভুল হচ্ছে কিনা। আমারও ভুল হতে পারে, আমি ভুলের ঊর্ধ্বে নয়। তবে যেখান থেকে মাছের পোনাটা কিনবেন, দয়া করে মাছের কাউন্টিং ঠিক রাখবেন, পোনার সাইজ ঠিক রাখবেন। দামের ক্ষেত্রে আমি কথা বলতে চাই না, দাম আপনাদের বিষয়। আর বড় ব্রুড থেকে পোনা সংগ্রহ করে এমন প্রতিষ্ঠান থেকে আপনাদের পোনা সংগ্রহ করতে হবে। সব মিলে আশা করছি আপনারা আমাদের সিলেকশন করলে ঠকবেন না। বড় ব্রুডের পোনা, মাথার মাছ এবং ইনব্রিডিং পোনা সব মিলে যদি আপনারা আমাদেরকে সিলেকশন করেন, ইনশাআল্লাহ ঠকবেন না আশাবাদী। যাক, অপেক্ষায় থাকলাম, দেখা হবে।